হে গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন S K Sabbir forty three YouTube channel. তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো বরাবরের মতন নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে কিভাবে হিরিক তিরিশ স্টার থেকে হিরিক চল্লিশ স্টার উঠবো। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখেন, আশা করি ভালো লাগবে। তো চলে আসলাম গেমে। তো প্রথম রাউন্ডে নিয়ে নিলাম ডাবল ইউএসপি। এদিকে এসে দেখি সামনে দুইটা প্লেয়ার, একটাকে হেডশট লাগিয়ে ডাউন করে দিলাম। তো আরেকটা সামনে প্লেয়ার আছে, তো তাড়াতাড়ি দিয়ে দিলাম রাশ। তো এদিকে এসে এটাকে একটা হেড লাগালাম, তো আমার টিমমেট এটাকে সোনিয়া বানিয়ে দিল। তো এদিকে লাস্ট আর দুইটা প্লেয়ার বাকি আছে। তো সামনে দুটো প্লেয়ার আছে, আমার টিমমেট একটাকে মেরে দিল। তো আমি একটাকে ডাউন করে দিলাম হেডশট লাগিয়ে। তো লাস্ট একটা প্লেয়ার বাকি আছে, তো এটাকে একটু হেডশট লাগানোর চেষ্টা করলাম। তো লাস্টে দিয়ে একটু হেডশট লাগিয়ে এটাকে মেরে দিলাম। তো আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। চলে আসলাম দ্বিতীয় রাউন্ডে। সামনে এসে দেখি একটা প্লেয়ার, এটাকে হেডশট লাগানোর চেষ্টা করছি থমসক দিয়ে, কিন্তু এটা ড্যামেজ খেলো একটু। তো এদিকে আমি যাওয়ার চেষ্টা করি, দেখি এটা আবার পিছিয়ে চলে আসে। তো এটাকে ইন দিয়ে যেয়ে আবার একটু বডি বডি দিয়ে ডাউন করে দেয়। তো একটু সামনে যেয়ে দেখি আরেকটা প্লেয়ার এদিকে সামনে, তো এটাকে মারার চেষ্টা করি, তো এটা আমাকে হেডশট লাগিয়ে ডাউন করে দেয়। কিছুক্ষণ পরে আমি যেটাকে ডাউন করলাম এটাকে রিভাইভ দেওয়ার জন্য এনিমি চলে আসলো। তো আমার টিমমেট সামনে আসলো, তো আমার টিমমেট ইন দিয়ে তিনটাকে মেরে দিল। তো আমার টিমমেট ইন দিয়ে হিস করে নিল। তারপরে আবার টানা দুই রাউন্ড হেরে যাই। তো চলে আসলাম তারপর রাউন্ডে। এসে দেখি এদিকে একটা এনিমি নেট নেয়, তো এটাকে একটু ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, তো আমার টিমমেট এটাকে ডাউন করে ফেলে। তো কিছুক্ষণ পরে দেখি সামনে একটা প্লেয়ার, তো এটাকে দিয়ে দিলাম তাড়াতাড়ি রাশ। তো এটা ওরিয়ন হয়ে গেল। তো এটাকে একটু ড্যামেজ লাগাতে পারলাম না, তো এটা ওরিয়ন শেষ হওয়ার পর একটু ড্যামেজ লাগিয়ে দিলাম। তো সামনে দেখি আরও দুইটা প্লেয়ার, তো এদিকে যেয়ে একটা গ্লো মেরে নিলাম এটাকে মারার জন্য, তো এটা মারতে পারছি না। তো এদিকে এটা চলে আসলো, তো এটাকে একটু ড্যামেজ লাগালাম। তো আমার প্লেয়ার এটাকে সোনিয়া বানিয়ে দিল। তো পিছন থেকে এনিমিগুলো আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছে। তো এদিকে আমি তাড়াতাড়ি মেডিকেট করে নিলাম। মেডিকেট শেষে তাড়াতাড়ি দিয়ে দিলাম রাশ। তো এদিকে লাস্টে একটা এনিমি বেঁচে আছে, তো এটাকে একটু হেডশট লাগিয়ে দিলাম। তো এটা সামনে গ্লো মেরে নিল, তো এটাকে আরেকটু মারার চেষ্টা করলাম, তো এটা সামনে চলে গেল। তো এদিকে আমি এটাকে তাড়াতাড়ি দিয়ে দেবো রাস্তাটা, এইচপি অনেক কম ছিল, তো এটাকে আমি দেওয়ার পরে এটা আমাকে মেরে দিল। তো লাস্ট এনিমিটাকে আমার টিমমেট মেরে দিল। তো আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। তো চলে আসলাম লাস্ট রাউন্ডে। এদিকে আমি সামনে যাচ্ছিলাম, তো এদিকে দেখি একটা প্লেয়ার আমার টিমমেটের সাথে ফাইট করছে, তো এটাকে ডাউন করে দিলাম। তো এদিকে ঘোরার পর দেখি সামনে থেকে একটা উকুন আসলো, তো এটাকে একটু ড্যামেজ দিয়ে ডাউন করে দিলাম। তো আমরা এই ম্যাচটা জিতে গেলাম। তো আবার হিরোইক তিরিশ থেকে হয়ে গেল একত্রিশ স্টার। তো চলে আসলাম দ্বিতীয় ম্যাচে প্রথম রাউন্ডে। এসে দেখে দেখি একটা জ্ঞান পেয়েছি। তো এদিকে আমাকে এনিমি অনেকগুলোই ড্যামেজ দিয়ে দিয়েছিল। তো এদিকে আমি একটা গ্যানেট মারলাম, তো গ্যানেটের মধ্যে একটা এনিমি সোনিয়ে গেল। তো সোনিয়ানোর পরে ডাউন হয়ে গেল। তো আমি তাড়াতাড়ি দিয়ে দিলাম রাশ। তো সামনে দেখে একটা এনিমি বাগ যেহেতু এটাকে দিয়ে দিলাম রাশ। তো এটাকে অনেকগুলো ড্যামেজ দেওয়ার পর একটা হেডশট লাগানোর পর আমি তাড়াতাড়ি দিয়ে এটাকে রাশ, তো এটা দিয়ে মাকড়সাকে একটা ছেড়ে দিল। তো আমি এটাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে লাস্টে দিয়ে এটাকে ডাউন করে দিই। তো আমার টিমমেট সবগুলো মারা গেছে, তো আমি এদিকে একা বেঁচে আছি। কিছুক্ষণ পর আমি একটাকে ডাউন করি, তো ডাউনকে বাগার চেষ্টা করি, তো এদিকে আমাকে এনিমিগুলো মেরে দিল। তো আমরা প্রথম রাউন্ডটা হেরে যাই। তো চলে আসলাম তারপর রাউন্ডে। এসে দেখি এদিকে একটা এনিমি, তো এটাকে হেডশট লাগিয়ে ডাউন করে দিই। তো আমার টিমমেটও দুইটা ডাউন হয়ে গেছে। তো আমি এদিকে তাড়াতাড়ি মেডিকেট করে নিলাম। তো এদিকে আর দুইটা এনিমি বেঁচে আছে। তো এদিকে একটা আসলো, তো এটাকে আমি ডাউন করে দিই। সামনে দেখে আরেকটা মেডিকেট করছে, তো এটাকে তাড়াতাড়ি দিয়ে দিলাম রাশ। তো এই আমার টিমমেটকে এটা ডাউন করে দিল। তো এটাকে লাফিয়ে লাফিয়ে এটাকে আমি ডাউন মেরে দিলাম। তো আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। তো চলে আসলাম তারপর রাউন্ডে। তো আশেপাশে দেখছিলাম এনিমিগুলো আছে কিনা, তো এদিকে ঘুরছিলাম, তো দেখছিলাম এনিমিগুলো আছে কিনা। তো এদিকে দেখে হঠাৎ করে একটা এনিমি চলে আসলো, তো এটাকে ম্যাক্স সেভেন দিয়ে যাতায়াতে মেরে দিলাম।
তো দেখি আমার টিমমেট আরও দুইটাকে মেরে দিয়েছে। তো লাস্ট একটা এনিমি বেঁচে আসলো, তো এটাকেও আমার টিমমেট মেরে দিল। তো আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। চলে আসলাম তারপর রাউন্ডে, সামনে এসে দেখি একটা এনিমি এটাকে মারার চেষ্টা করে, ডাইনের থেকে আরেকটা এনিমি আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে। তো এদিকে আমি তাড়াতাড়ি মেডিকেট করে নিলাম। তো সামনে এনিমিটা জুম করে বসেছে, তো এটাকে একটু জুম করে আমি এটাকে মারার চেষ্টা করি, একটা শট লাগালাম, তো আরেকটা মিস করলো, আরেকটা লাগালাম, তো ডাউন হয়ে গেল। তো লাস্ট একটা এনিমি বেঁচে আছে, তো এটা আমাকে একটা শট লাগিয়ে দিয়েছে, এটাকে চুপ করে বসে আছিলাম। তো আরেকটা শট লাগানোর পর ডাউন করে দিল। তো এদিকে আমাকে এটা কনফার্ম করে দিল, এটাকে আমার টিমমেট সোনিয়া বানিয়ে দিয়েছে। তো এটা মরে গেল, আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। তারপর আবার টানা দুই রাউন্ড হেরে গেলাম। তো চলে আসলাম লাস্ট রাউন্ডে, সামনে এসে দেখি একটা প্লেয়ার, তো এটাকে একটা ওয়ান ট্যাপ লাগিয়ে দিলাম। তো তাড়াতাড়ি এনিমিটাকে কনফার্ম করে দেই। তার কিছুক্ষণ পরে দেখি সামনে দুইটা প্লেয়ার, তো এদিকে একটা গ্লো মেরে নিলাম, গ্লো মেরে তাড়াতাড়ি একটা গ্যারেট কুক করছে, কুক করে গ্যারেটটা ছুড়ে দিলাম। তো এদিকে কতক্ষণ পরে দেখি এনিমিটা ড্যামেজ খেলো। তো এদিকে দেখি সামনে একটা প্লেয়ার, তো এটাকে একটা ওয়ান ট্যাপ লাগিয়ে দিলাম। তো রাশ দিয়ে দিলাম, যেটা ড্যামেজ খেয়েছিল এটাকে একটা শট লাগানোর পরে ডাউন হয়ে গেল। তো লাস্ট একটা এনিমি বেঁচে আছে, এটাকে বললে আবার হয়ে যাবে হেস। তো কিছুক্ষণ পরে দেখে সামনে এনিমিটা, তো এটাকে দিয়ে দিলাম রাশ। তো এটাকে একটা উনিশের শট লাগানোর পর এটা মরে গেল। তো আমরা এই ম্যাচটা জিতে গেলাম। তো আমাদের হিরিক একত্রিশ থেকে হয়ে গেল বত্রিশ স্টার, তার সাথে একটা বোনাস পেয়েছি। তো আমাদের হয়ে গেল তেত্রিশ স্টার, তার সাথে হয়ে গেল তিরিশ স্টিক। তো চলে আসলাম তৃতীয় ম্যাচের প্রথম রাউন্ডে। তো সামনে এসে দেখি একটা প্লেয়ার, তো এটাকে একটু ড্যামেজ লাগালাম, ড্যামেজ লাগানোর পর এটা করোনা ছেড়ে দিল। তো এটাকে দিয়ে দিলাম রাশ। তো এটাকে একটু ড্যামেজ লাগানোর পর দেখি এটা বাগ যেত, এটাকে এনে বডি বডি দিয়ে ডাউন করে দিলাম। আমার নেট খারাপ ছিল, তো এদিকে পরে ডাউন হলো। তো লাস্ট একটা এনিমি বেঁচে আছে, তো এটা ছিল উপরে, তো এটাকে একটু বডি বডি লাগানোর পরে এটা মরে গেল। তো আমরা ম্যাচটা জিতে গেলাম। তারপরের রাউন্ডটা আবার হেরে গেলাম। তো চলে আসলাম তারপর রাউন্ডটাতে এসে দেখি এদিকে একটা এনিমি ড্রপ ম্যাক্স হচ্ছে। তো এদিকে আমার টিমমেট একটাকে ডাউন করলো। তো এদিকে আমি ভাবছিলাম এটাকে ডাউন করলো, তো এটাকে তাড়াতাড়ি দিয়ে দিলাম রাশ। তো এদিকে রাশ দেওয়ার পর দেখি এটাকে একটু ড্যামেজ দেওয়ার পরে ডাউন হয়ে গেল। তো এদিকে লাস্ট আর দুইটা এনিমি বেঁচে আছে। তো এদিকে একটা নিচে এনিমি আসলো, তো এটাকে আমার টিমমেট ডাউন করে দিল। তো কিছুক্ষণ পরে দেখি লাস্ট এনিমিটা আমার সামনে, তো এটাকে লাভ দিয়ে একটা দেড়শো লাগালাম। তো এটাকে আরেকটা দেড়শো লাগাবো, তো ওগুলো মেরে নিল। তো এদিকে রাশ দিয়ে এটাকে ছাব্বিশ করে দুইটা লাগালাম, এটা মরে গেল। তো এদিকে আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। তো চলে আসলাম তারপর রাউন্ড, এদিকে এসে দেখি একটা এনিমি, তো এটাকে একটু ড্যামেজ লাগালাম। ড্যামেজ লাগানোর পর ভাবছিলাম একটা দেড়শো লাগাবো, কিন্তু এটা ইন্দে ভিতরে ঢুকে গেল। তো এদিকে একটা মারার চেষ্টা করি, তো ইন্দে আরেকটা মারার চেষ্টা করি, তো এটা ডাউন হয়ে গেল। তো কিছুক্ষণ পরে দেখে আমার টিমমেট আরও দুইটাকে মেরে দিয়েছে। তো লাস্ট একটা এনিমি বেঁচে আছে, তো এটা বলে নিচে আসছিল, তো এটাকে আমি দেখি, তো আমার টিমমেটকে একটা ডাউন করে দিল। তো এটাকে আমি রাশ দিয়ে দিলাম। তো এটাকে শেষলো ডাবল ভেক্টর, এটাকে থমসন দিয়ে গুলি করার পরে ডাবল দিয়ে একটা শট লাগানোর জন্য লাভ দেয়, লাভ দিয়ে একটা শট লাগানো, এটা মরে গেল। তো আমরা এই রাউন্ডটা জিতে যাই। চলে আসলাম তারপর রাউন্ডে, এদিকে আমার টিমমেট তিনটাকে মেরে দিয়েছে, লাস্ট একটা এনিমি বেঁচে আসলো। তো এটাকে একটা গুলি করলাম, তো এদিকে আরেকটা গুলি করার পর মরে গেল। তো এদিকে আমরা ম্যাচটা জিতে যাই। তো আমাদের হিরিক তেত্রিশ থেকে হয়ে গেল চৌত্রিশ স্টার, তার সাথে চারের স্টিক। তো চলে আসলাম তারপর ম্যাচের প্রথম রাউন্ডে। তো এদিকে এসে দেখি এটা দিয়ে উপরে ওঠার চেষ্টা করি, তো এদিক দিয়ে উপরে উঠে এদিকে দেখি বামের মধ্যে দুইটা এনিমি, দুইটা এনিমি থেকে একটাকে আমি ডাউন করার চেষ্টা করি। তো ডাউন করে দিই একটাকে। তো এদিকে আমি তাড়াতাড়ি এটাকে কনফার্মও করে দিই। তো এদিকে উপর দিয়ে আরেকটা এনিমি চলে আসলো, তো এটাকে মারার চেষ্টা করি, তো এটাকে আরেকটা লাগিয়ে তো আমাকে ডাউন করে দিল। তো এদিকে আমি ডাউনে যাই। তো কিছুক্ষণ পরে আমার টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দেয়। তো এদিকে আমি বালফাক নামে করে এনিমিকে মারার চেষ্টা করি, তো এনিমি আমাকে ডাউন করে দেয়। তো আমার টিমমেট এগুলোকে মেরে আমরা এই রাউন্ডটা জিতে যাই।
তো চলে আসলাম দ্বিতীয় রাউন্ডে, এসে দেখে এদিকে একটা এনিমি মারা গেছে, তো আমার টিমমেট একটা মারা গেছে। তো এদিকে লাস্টটা তিন এনিমি বেঁচে আছে। তো এদিকে একটা এনিমি দেখে আমাকে রাশ দিয়ে দিয়েছে, একটু ড্যামেজও দিয়ে দিয়েছে। তো এদিকে আমি এটাকে একটু হেডশট লাগিয়ে বডি লাগিয়ে ডাউন করে দিলাম। তাড়াতাড়ি এটাকে কনফার্ম করে দেখে আমরা রাউন্ডে জিতে গেলাম। তারপরে আবার টানা তিন রাউন্ড হেরে যাই। তো চলে আসলাম তারপর রাউন্ডটা, সামনে এসে দেখে একটা এনিমি, তো এটাকে একটু ড্যামেজ লাগালাম। তো সামনে আরেকটা আসলো, এটাকে একটু ড্যামেজ লাগালাম। তো আমার টিমমেট এটাকে ডাউন করে দিল। তো পিছন দিয়ে যেটাকে প্রথম ড্যামেজ দিলাম, তো এটা রাশ দিয়ে দিল, এটাকে আমি ডাউন করে দিলাম। তো এদিকে একটা এনিমি চলে আসলো, তো এটাকে লাফ দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, আমাকে ডাউন করে দিল। এটা কিন্তু আমার টিমমেট এটাকে আবার ডাউন করে দেয়। তো এদিকে লাস্ট একটা এনিমি বেঁচে আছে। তো অনেকক্ষণ খোঁজার পর লাস্ট এনিমিটাকে পেলাম। তো সামনে এনিমিটা আছে, এটাকে একটা গ্রেনেড কুক করে মারছি। তো এদিকে গ্রেনেডটা লাফ দিয়ে মেরে দিলাম। তো গ্রেনেডটার মধ্যে ড্যামেজ খেলো, তো এটাকে দিয়ে দিলাম রাশ। তো আমার হাতে গান উঠছিল না, তো এটাকে মারার জন্য গান উঠছিল না। তারপরে গানটা ওঠার পর একটু ড্যামেজ লাগালাম। তো এদিকে লাফ দিয়ে আরেকটা ড্যামেজ লাগাবো, তো আমার টিমমেট এটাকে মেরে দিল। তো আমরা এই রাউন্ডটা জিতে যাই। তো চলে আসলাম লাস্ট রাউন্ডে। তো এদিকে এসে দেখি একটা এনিমি, তো এটাকে মারবো এসব খেলা দেখে এটা প্যাক করে গেছে। তো এদিকে আমি এটাকে একটা গ্রেনেড মারবো, গ্রেনেডটা কুক করে ফেলেছি। তো এদিকে আমি গ্রেনেডটা মেরে দিলাম। তো গ্রেনেডটা মারার পরে দেখে একশো তেত্রিশ ড্যামেজ খেলো। তো এদিকে আমি গ্লোবালটা ভেঙে এটাকে ডাউন করে দিলাম। তো আমি তাড়াতাড়ি এটাকে কনফার্মও করে দিই। তো এদিকে লাস্ট একটা এনিমি বেঁচে আছে, তো এটাকে তাড়াতাড়ি দিয়ে দিলাম রাস্তা। এটাকে একটা দেড়শো লাগালাম, দেড়শো লাগানোর পর লাফ দিয়ে আরেকটা লাগালাম, তো এটা মরে গেল। তো আমরা এই ম্যাচটা জিতে গেলাম। তো আমাদের হিরোইক চৌত্রিশ থেকে হয়ে গেল পঁয়ত্রিশ স্টার, তার সাথে পাঁচের স্টিক। তো চলে আসলাম তারপর ম্যাচের প্রথম রাউন্ডে। তো এদিকে এসে একটাকে ডাউন করে দিয়ে হেডশট লাগিয়ে তো তাড়াতাড়ি এটাকে কনফার্মও করে দেই। তো কিছুক্ষণ পরে দেখে একটা এনিমি উপর থেকে লাফ দিয়েছে, তো এটাকে একটু ড্যামেজ লাগিয়ে এটাকে তাড়াতাড়ি রাশ দিয়ে ইয়া দিয়ে কোবানো শুরু করে দিয়ে কুবিয়ে ডাউন করে দিয়ে পিছন দিয়ে একটা এনিমি আমার ডাউন করে দিল। তো এদিকে এনিমিটাকে আমার প্লেয়ার ডাউন করে দেয়। তো লাস্ট একটা এনিমি বেঁচে আছে। কিছুক্ষণ পরে দেখে উপরে লাস্ট প্লেয়ারটা, তো এটাকে দিয়ে দিলাম রাশটা। রাশ দেওয়ানোর পরে একটু ড্যামেজ লাগালাম, তো পিছন দিয়ে আমার টিমমেট এটাকে মেরে দিল। তো আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। তো চলে আসলাম দ্বিতীয় রাউন্ডে। তো এসে দেখে আমার টিমে দুইটাকে মেরে দিয়েছে, আরেকটা ডাউন আসলো, তো ডাউনটাকে রিভাইভ দিয়ে দিয়েছে। তো এদিকে আমি একটা গ্যানেট মারছিলাম, তো গ্যানেটটা মেরে আমি একটাকে ডাউন করে দিই। তো এদিকে আরেকটা এনিমি আসলো, এটাকে হেডশট লাগিয়ে মেরে দিলাম। তো আমরা এই ম্যাচটা এই রাউন্ডটা জিতে যাই। তো চলে আসলাম তৃতীয় রাউন্ডে। এসে দেখি এদিকে একটা এনিমি দেখা যাচ্ছে বামে, তো এটাকে এঁকে দিয়ে হেডশট লাগিয়ে ডাউন করে দিলাম। ডাউন করার পর এদিকে দেখি সামনে আরেকটা প্লেয়ার, তো এটা উকুন সেজে আসলো, তো এটাকে ড্যামেজ দেওয়ার চেষ্টা করি। তো এদিকে আমাকে একটু ড্যামেজ দিয়ে দিয়ে দিই। তো এদিকে আমি একটা গ্যানেট মারার চেষ্টা করি, সামনে সামনে একটা এনিমি চলে আসলো। তো এদিকে আমি একটা গ্লো মেরে মেডিকেট করি, মেডিকেট করে দেখে এনিমিটা মেডিকেট করছে না। তো এদিকে আমি তাড়াতাড়ি দিয়ে দিলাম রাশ। তো এটাকে আমাকে লাফিয়ে লাফিয়ে এমপি ফোর্টি দিয়ে ডাউন করে দিল। তো এদিকে আমাদের একটা টিমমেট এটাকে ডাউন করে দিল। তো আরেকটা এনিমি চলে আসছিলো, তো এটাকেও আমার টিমমেট ডাউন করে দেয়। তো কিছুক্ষণ পরে আমার টিমমেট এসে আমাকে আবার রিভাইভ দিয়ে দিল। তো আমি রিভাইভ পেয়ে চলে আসলাম সামনে। তো এসে দেখি সামনে লাস্ট প্লেয়ারটা আছে। তো এদিকে আমি দিয়ে দিলাম লাস্ট। তো এই লাস্ট এনিমিটা আমাদের দুইজনকে ডাউন করে দিল। তো আমাদের লাস্ট প্লেয়ার এনিমিটাকে মেরে দিল। তো আমরা এই রাউন্ডটা জিতে যাই। তো চলে আসলাম তৃতীয় রাউন্ডে। তো এদিকে এসে দেখে সামনে একটা এনিমি, তো এটাকে একটু ড্যামেজ দিলাম, আমার টিমমেট এটাকে ডাউন করে দিল। তো আমি তাড়াতাড়ি কনফার্ম করে দিলাম। তো আমার টিমমেট আরেকটাকে ডাউন করে দিল, মেরে দিল। তো এদিকে লাস্ট আর দুইটা এনিমি বেঁচে আছে, তাড়াতাড়ি দিলাম রাশ। তো এদিকে একটা এনিমি প্যাক করে বসেছিল, এদিকে একটা গ্রেনেড মারছিলাম, তো গ্রেনেডটা মারছিলাম, এদিকে গ্লো মেরে দিল। তো আমি এদিকে ড্যামেজ খেয়ে গেলাম। তো এদিকে এনিমিটাকে আমাদের টিমমেট ডাউন করে দিল। তো লাস্ট একটা এনিমি বেঁচে আসলো, এটাকেও মেরে দিল। তো আমরা এই ম্যাচটা জিতে গেলাম।
তো আমাদের হিরিক পঁয়ত্রিশ থেকে হয়ে গেল ছত্রিশ, তার সাথে ছয় ডিস্ট্রিক্ট। তারপরের ম্যাচটা আবার হেরে গেলাম, কিন্তু মাইনাস খাইনি পাঁচ কার্ড থাকার জন্য। তো চলে আসলাম তার পরের ম্যাচের প্রথম রাউন্ডে। তো এদিকে এসে দেখি সামনে একটা এনিমি, তো এটাকে দিয়ে দিলাম রাশ। তো এদিকে এটাকে একটু ড্যামেজ লাগানোর পর দেখে আরেকটা এনিমি চলে আসলো। তো এদিকে আমি বাগার চেষ্টা করছি, তো বাঘের সময় একটাকে হেডশট লাগিয়ে ডাউন করে দিলাম, সোনিয়ে গেল। তো এদিকে আমি এসে তাড়াতাড়ি মেডিকেট করে নিলাম। তো লাস্ট একটা এনিমি বেঁচে ছিল, এটাকে আমাদের টিমমেট মেরে দিল। তো আমরা প্রথম রাউন্ডটা জিতে গেলাম। তো চলে আসলাম দ্বিতীয় রাউন্ডে। তো এনিমি দুইটা ডাউন ছিল, তো এদিকে তাড়াতাড়ি দিয়ে দিলাম রাস্তা। এদিকে সামনে একটা এনিমি ছিল, তো এটা আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিচ্ছিল। তো এদিকে আমি তাড়াতাড়ি মেডিকেট করে নিলাম। তো উপরে দেখে দুইটা প্লেয়ার, তো এদিকে একটা প্লেয়ারকে রিভাইভ দিয়ে দিয়েছে। তো এদিকে আমি একটাকে একটু ড্যামেজ দিয়ে দিলাম। তো তাড়াতাড়ি মেডিকেট করবো, তো আমাদের টিমমেট দিয়ে মেরে দিল দুটোটাকে। তো লাস্টে একটা এনিমি বেঁচে ছিল এদিকে, তো লাস্ট এনিমিটাকেও আমাদের টিমমেট মেরে দিল। তো আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। তারপরে আবার টানা তিন রাউন্ড হেরে গেলাম। তো চলে আসলাম তারপর রাউন্ডে। এদিকে এসে দেখি সামনে একটা এনিমি গ্লো মেরে নিল। তো এদিকে আমি গ্লোবালটা ফাটিয়ে দিলাম। তো গ্লোবালটা ফাটিয়ে দেখে একটা এনিমিকে ডাউন করে দিল আমাদের টিমমেট। তো এদিকে তাড়াতাড়ি দিয়ে দিলাম রাশ। তো রাশ দিয়ে দেখে এদিকে তিনটা প্লেয়ার, তো এদিকে একটাকে আমি ড্যামেজ দিলাম, তো আমার টিমমেট ডাউন করে দিল। তো আরেকটাকে আমার টিমমেট ডাউন করে দিল। তো এদিকে লাস্ট আর দুইটা এনিমি বেঁচে আছে। তো এদিকে সামনে যেয়ে দেখি আরেকটা এনিমি এদিকে চলে আসছে। তো এদিকে এটাকে একটু লাল মেরে ডাউন করে দিলাম। তো লাল মেরে ডাউন করার পর দেখি লাস্ট এনিমিটাকে আমাদের টিমমেট মেরে দিল। তো আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। তো চলে আসলাম লাস্ট রাউন্ডে। তো এদিকে আমাদের একটা টিমমেট প্রথমে মারা গেছে। তো এদিকে আমি একটা ফ্ল্যাশ গ্রেনেড মারলাম, তো গ্রেনেডের মধ্যে একটু ড্যামেজ খেলো। তো আরও গ্রেনেড মারার চেষ্টা করছি। তো এদিকে আমাদের উপরেও গ্রেনেড হামলা করছে। তো এদিকে সামনে দেখি তিনটা প্লেয়ার, তো এদিকে একটা গ্রেনেড মারলাম। গ্রেনেড মারার পর দেখি একটা এনিমি ডাউন হয়ে গেলো। তো তাড়াতাড়ি দিয়ে দিলাম রাশ। তো এদিকে একটা এনিমি ড্যামেজ খেয়েছিল, তো এটাকে একটু ড্যামেজ দেওয়ার পর ডাউন হয়ে গেলো। তো লাস্ট একটা এনিমি ছিল, এটাকে আমাদের টিমমেট মেরে দিল। তো আমরা ম্যাচটা জিতে গেলাম। তো আমাদের হিরিক ছত্রিশ থেকে হয়ে গেলো সাতত্রিশ স্টার। তো চলে আসলাম তারপরে ম্যাচে। তো এদিকে আমাদের প্রথম রাউন্ড হেরে গেলাম। তো এদিকে দ্বিতীয় রাউন্ডে চলে আসলাম। দ্বিতীয় রাউন্ডে এদিকে দুইটা এনিমি চলে আসলো সামনে। তো এদিকে একটা গ্যারেট মারার পর একটু ড্যামেজ খেলো, তো আমাকে পিছন থেকে আরেকটা এনিমি ড্যামেজ দিচ্ছিল। তো এদিকে সামনে আরেকটা এনিমি ছিল, তো এটাকে আমি মারবো। তো এদিকে আমার টিমমেট এটাকে ডাউন করে দেয়, তো এনিমিগুলো কনফার্ম হয়ে যায়। তো লাস্ট এনিমিটা সামনে ছিল। তো এদিকে আমি একটা গ্যারেট কুক করে মারছিলাম। তো গ্যারেট কুক করে মারার সময় দেখে আমার টিমমেট এটাকে সনিয়ে বাড়িয়ে মেরে দিল। তো আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। চলে আসলাম তারপর রাউন্ডে। এদিকে এসে দেখি সামনে একটা এনিমি যাচ্ছে, তো এটাকে একটা দেড়শো লাগিয়ে দিলাম। দেড়শো লাগিয়ে তাড়াতাড়ি দিয়ে দিলাম রাশ। তো এটা আমাকে একটু ড্যামেজ দিচ্ছিলো, তো আমি একটু গ্লো মেরে নিলাম। তো গ্লো মেরে তাড়াতাড়ি দিলাম রাশ। তো এটা আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিচ্ছিলো। তো এদিকে আমি এটাকে ডাউন করে দিলাম। তো আমি তাড়াতাড়ি মেডিকেট করে নিলাম এদিকে। তো মেডিকেট করার সময় দেখি সামনে একটা এনিমি, তো এটাকে একটা দেড়শো লাগানোর পরে এটা ডাউন হয়ে গেল। তো কিছুক্ষণ পরে দেখি লাস্ট এনিমিটা সামনে, তো এটাকে মারার চেষ্টা করছে, লাগছিল না, তো এটা বাগার চেষ্টা করছিল। তো এদিকে একটা একশো ষাট লাগানোর পরে এটা মরে গেল। তো আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। তো চলে আসলাম তারপরের রাউন্ডে। এদিকে এসে দেখি দুইটা এনিমি, তো একটাকে আমি ডাউন করলাম, আরেকটা আমার টিমে ডাউন করে দিল। তো এদিকে আমি স্পেডের মধ্যে আটকে গেলাম। তো সামনে দেখি আরেকটা এনিমি আছে, তো এটাকে আমি মারার চেষ্টা করছি। তো এদিকে দুইটাই ডাব্লিউ নিয়ে নিলাম। তো এদিকে সামনে এনিমিটা আমাকে জুম করে বসেছিল, এটাকে দুইটা শট লাগিয়ে একটাকে হেডশট লাগিয়ে আমি ডাউন করে দিলাম। তো লাস্ট এনিমিটা চলে আসলো সাথে, তো এদিকে একটা শট লাগানোর চেষ্টা করছি, তো আমার টিমমেট এটাকে মেরে দিল। তো আমরা রাউন্ডটা জিতে গেলাম। তো চলে আসলাম তারপর রাউন্ডটা। এদিকে এসে দেখি আমার টিমমেটকে একটা এনিমি ডাউন করে দিল। তো এদিকে আমি এনিমিটাকে একটা লাগালাম শট, তো এটা ডাউন হয়ে গেল। তো এদিকে গ্লো মেরে এনিমি রিভাইভ দেওয়ার জন্য চেষ্টা করছে, তো আমি দেরি না করে একটা গ্রেনেড মেরে দিলাম। তো গ্রেনেডের মধ্যে একটা এনিমি ডাউন হয়ে গেলো আবার। তো এদিকে আমি তাড়াতাড়ি দিয়ে দিলাম রাশ। তো রাশ দেওয়ানোর আগে একটা গ্লো মেরে নিলাম। তো এনিমিগুলো সামনে ছিল, তো এদিকে আমি তাড়াতাড়ি দিলাম রাশ। রাশের পরে একটা শট লাগালাম এনিমিটাকে, তো আরেকটা শট লাগানোর পর মরে গেলো। তো আমরা এই ম্যাচটা জিতে গেলাম। তো আমাদের হিরোইক সাতত্রিশ থেকে হয়ে গেল আটত্রিশ স্টার।
তারপরের ম্যাচটা আবার হেরে যায়, কিন্তু মাইনাস খাই নাই। তো চলে আসলাম তারপরের ম্যাচে। তো আমরা প্রথম রাউন্ড হেরে যাই গিয়ে। তো এই সামনে দেখছি এনিমি আছে, তো এদিকে একটা গ্রেনেড মেরে দিলাম। তো গ্রেনেডটা কোনো এনিমি ড্যামেজ খেলো না। তো এদিকে দুইটা এনিমি মরে গেছে। তো এদিকে আমি তাড়াতাড়ি দিয়ে দেবো রাশ। তো সামনে এসে দেখি একটা এনিমি এদিকে, তো এই উজি দিয়ে এটাকে ডাউন করে তাড়াতাড়ি এটাকে কনফার্ম করে দেবো। তো এটাকে তাড়াতাড়ি আমি কনফার্ম করে দিলাম। তো লাস্ট একটা এনিমি বেঁচে আছে। তো এদিকে এসে দেখি এদিকে এনিমিটা, তো এটা আমাকে এমপি ফাইভ দিয়ে যত দিয়ে ডাউন করে দিল। তো আমাকে কনফার্মও করে দিল, আমার টিমমেট এটাকে মেরে দিল। তো আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। তো চলে আসলাম তারপর রাউন্ডে। এদিকে এসে দেখি আমার টিমমেট একটাকে ডাউন করে দিল। তো ডাউন প্লেয়ারটা সামনে আসছিল। তো এদিকে আমি গ্রেনেড মারছিলাম ডাউনটা কনফার্ম করার জন্য। তো এদিকে আমি গ্রেনেডের মধ্যে একটা এনিমি ডাউন হয়ে গেলো। তো আমি তাড়াতাড়ি দেবো রাশ। তো লাস্ট একটা এনিমি বেঁচে আছে, তো এটাকে আমার টিমমেট মেরে দিল। তো আমরা এই রাউন্ডটা জিতে গেলাম। তো চলে আসলাম তারপর রাউন্ডে। এদিকে এসে দেখি সামনে একটা এনিমি, তো এটাকে একশো ষাট লাগালাম। লাগানোর পর দেখি এটা কভারে গেছে। তো কভারে যাওয়ানোর পরে আমি চেষ্টা করছি এটাকে মারার জন্য, এটা কভারে ছিল। তো এটাকে মারার জন্য চেষ্টা করছিলাম, আর একটা এনিমি আমাকে ড্যামেজ দিয়ে দিয়েছে, ফুল ড্যামেজ। তো এই এনিমিটা আমাকে রাশ দিয়ে দিয়েছে। তো রাশ দেওয়ানোর পরে এটা আমাকে ডাউন করে দেয়। আমার টিমমেট আরও দুইটাকে মেরে দিয়েছে। তো এদিকে এই এনিমিটাকেও ডাউন করে দেয়। তো লাস্ট একটা এনিমি বেঁচে ছিল, এদিকে আমাদের টিমমেট এটাকে মেরে দেয়। তো আমরা এই রাউন্ডটা জিতে যাই। তো চলে আসলাম লাস্ট রাউন্ডে। তো এদিকে এসে দেখি সামনে দুইটা প্লেয়ার। তো এদিকে একটাকে একশো ষাট লাগালাম, লাগানোর পরে এটা গ্লো মেরে নিল। তো আমি গ্যানেট দিয়ে এটাকে মারার চেষ্টা করছিলাম খুব করে। তো এদিকে আমার টিমমেট এটাকে ডাউন করে দেয়। তো আমি তাড়াতাড়ি দিয়ে দিলাম রাশ। তো রাশ করার পরে দেখি সামনে যেটা আসলো, তো এটাকে একশো ষাট লাগা, এটা দুইটা লাগালাম, তো মরে গেল এটা। তো লাস্ট এদিকে দুইটা এনিমি বেঁচে ছিল। তো এদিকে একটা নিচে আসলো, এটাকে একশো ষাট লাগালাম। তো এটাকে রাশ দিয়ে দিলাম তাড়াতাড়ি। রাশ দেওয়ার পর দেখি এটা ভেঙে গেছে। তো এটা ভাগার পরে দেখি এটা এদিকে নিচে চলে আসলো। তো এদিকে আরেকটা নেমেছিল, তো এটাকে আমি মারার চেষ্টা করছি জুম করে। তো এটাকে আমার টিমমেট মেরে দিল। তো লাস্ট একটা নেমেছিল, তো এটাকে আমি মারার চেষ্টা করছি, এটাকে একটা শট লাগানোর পরে এটা মরে গেলো। তো আমরা এই রাউন্ডটা আমরা এই ম্যাচটা জিতে গেলাম। তো আমাদের হিরোইক আটত্রিশ থেকে হয়ে গেল উনচল্লিশ স্টার। তো চলে আসলাম লাস্ট ম্যাচে। তো আমরা প্রথম রাউন্ড হেরে গেলাম। তো এদিকে সামনে আসলো দুইটা এনিমি। তো এদিকে আমি একটা ফ্লাশ গ্রেনেড মারলাম, ফ্লাশ গ্রেনেডের মধ্যে একটা এনিমি ডাউন হয়ে গেল। তো এদিকে সামনে আরেকটা এনিমি আসছিল, তো এটা বাড়িবে, এটাকে আমি হেডশট লাগানোর চেষ্টা করবো। তো এর লাগে এটাকে আমি পিক দিচ্ছিলাম, তো এটাকে আমি একটা হেডশট লাগিয়ে ডাউন করে দিলাম। তো এসে দেখি সামনে আরেকটা প্লেয়ার, তো এদিকে আমি এটাকে একটু বডি লাগিয়ে একটু হেডশট লাগিয়ে ডাউন করে দিলাম। কিছুক্ষণ পরে দেখি যে এটাকে আমি প্রথম ডাউন করলাম, এটাকে রিভাইভ দিয়ে দিচ্ছে। তো এদিকে এটা সামনে চলে আসলো। তো এদিকে আমি এদিকে কভারে চলে আসলাম। তো এটা ওখানে চলে আসলো। তো এটাকে আমি বডি বডি দিয়ে ডাউন করে দিলাম। তো এদিকে ডাউন করার পর দেখি সামনে লাস্ট প্লেয়ারটা রাশ দিয়ে চলে গেল। তো এদিকে আমি এটাকে একটু ড্যামেজ দিয়ে দিলাম, তো এটা আমাকে ডাউন করে দিল। তো আমাদের লাস্ট ম্যান এনিমিটাকে মেরে দিল। তো আমরা এই রাউন্ডে জিতে যাই। তো তারপরের রাউন্ডে আমরা তিনজন মরে যাই। তো এদিকে আমাদের লাস্ট টিমমেট আসলো, দুইটাকে মেরে দিয়েছে, আর দুইটা সামনে আসলো। তো এদিকে একটাকে ফুল ড্যামেজ দিয়ে ডাউন করে দিল। তো এদিকে আরেকটা আসলো, এটাকে ফুল ড্যামেজ দিয়ে দিচ্ছে। তো এদিকে এটাকে মেরে দিল। তো আমাদের টিমমেট হেস করে নিল। তো চলে আসলাম তারপরের ম্যাচে। তো এদিকে দেখি সামনে একটা এনিমি, তো এটাকে একশো সাতান্ন লাগালাম। তো আমার টিমমেট এটাকে ডাউন করে দিল। তো এদিকে লাস্ট একটা এনিমি বেঁচে ছিল, তো এটাকে আমি জুম করছিলাম। তো সামনে এনিমিটা ছিল। কিছুক্ষণ পরে এনিমিটাকে দিয়ে দিলাম রাস্তা। এদিকে এনিমিটা আমার ম্যানকে মারছিল, তো এটাকে আমি মেরে দিলাম। তো আমরা এই রাউন্ডে জিতে যাই।
তো চলে আসলাম লাস্ট রাউন্ডে। তো এদিকে উপরে ছিলাম, তো একটা প্লেয়ার আমাকে অনেকগুলো ড্যামেজ দিয়ে দিয়েছে। তো এদিকে আমি তাড়াতাড়ি এসে মেডিকেট করে নিলাম। তো মেডিকেট শেষ করে সামনে দিকে একটা প্লেয়ার, তো এটাকে জুম করে বসেছিলাম, তো এটাকে ডাউন করে দিলাম তিনশোর মতো ড্যামেজ দিয়ে। তো এদিকে এনিমি ছিল দুইজন আর আমরা ছিলাম তিনজন। তো এদিকে একটা এনিমি দেখা যাচ্ছে, তো এদিকে একটা গ্লো মেরে প্রথমে একটা গ্যানেট কুক করে মারছি। তো এদিকে গ্যানেটটা মারার পরে দেখি এনিমি দুইটিও ড্যামেজ খেলো। তো এদিকে আমি তাড়াতাড়ি দিয়ে দিলাম রাশ। এদিকে একটা এনিমিকে আমার টিমমেট ডাউন করে দিল। তো লাস্ট একটা এনিমি ছিল, এটাকেও মেরে দিল। তো আমরা এই ম্যাচটা জিতে গেলাম। তো ফাইনালি হিরোইক উনচল্লিশ থেকে চল্লিশ স্টার হয়ে গেল। তো গাইজ, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিও।